নমস্কার, আমি তনুশ্রী, তনুশ্রী রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকের রেসিপি পিঁয়াজি তেলাপিয়া। এই তেলাপিয়া মাছ আমাদের বাড়িতে কেউ খায় না, একমাত্র আমি আমার মেয়ে খাই। তেলাপিয়া মাছের স্বাদ মিষ্টি আর খেতেও সুস্বাদু। মাছ ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নুন হলুদ মেখে নিয়েছি। আজকের আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কড়াইতে সর্ষের তেল দিয়ে তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে দেব সামান্য পরিমাণে গুঁড়ো হলুদ আর লবণ। এই রকম হলুদ দিয়ে মাছ ভাজলে যে কোনো মাছ কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। কথা বলতে বলতে দুখানা মাছ বেশ লাল করে ভেজে নিয়েছি। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। কথা বলতে বলতে সেকেন্ড ধাপের মাছ ভাজা হয়ে গেছে। আমি ওই একই পাত্রে তুলে রেখে দেব। মাছ ভাজার তেলেই দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। আজকের রেসিপির নাম পেঁয়াজি তেলাপিয়া, ওই জন্য পেঁয়াজের পরিমাণটা বেশি লাগবে। আমি চারটে পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছিলাম। পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটো দিয়েও বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে টমেটোটা মজিয়ে নেব। দিয়ে দেবো জিরে বাটা। এবার ভালো করে সমস্ত মশলা কষে নিতে হবে। দিয়ে দেবো এক চামচ পরিমাণে লঙ্কা বাটা। ঝালের মাপটা আপনারা বাড়িয়েও নিতে পারেন। এই রান্নায় একটু ঝাল ঝাল হলে খেতে মন্দ হয় না। রঙের জন্য দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দেখুন ভালো মতন মশলাটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেব নুন হলুদের জল। ঝোল নাড়াচাড়া করে হালকা ফুটে এলে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা তেলাপিয়া মাছ। দুটো কাঁচা লঙ্কা ওপর দিয়ে ফাটিয়ে দিয়ে দেব, তাতে সুন্দর একটা গন্ধ হয়। তেলাপিয়া মাছ অনেকে আমেরিকান কই বলেও চেনে। আমি ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট মাছ সেদ্ধ করে নেব। মাঝখানে ঢাকনা খুলে দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে দেব। দু মিনিট পর ফিরে এলাম। দেখুন আজকের পেঁয়াজি তেলাপিয়া তৈরি হয়ে গেছে। এবার পরিবেশন করে দেব।
আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন, দেখতে হয়েছে অপূর্ব আর খেতেও দুর্দান্ত হয়েছে। রেসিপিটা ভালো লাগলে বাড়িতে একবার অবশ্যই বানাবেন, আর বাড়িতে বানালে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।